নমস্কার।
তো কেমন আছে এখন?
এই যে মোটামুটি।
হ্যাঁ, তো এখন কেউ কেউ ভালো আছে না?
হ্যাঁ মোটামুটি।
আর কাড়া তোমার কেমন আছে?
হ্যাঁ মোটামুটি ঠিকই আছে।
ও, তো আর বলি এই বছর লড়াই দেখতে পাবো না?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে জোড়া জোড়া যাচ্ছে দিতে, তো এটা কেমন লাগনি না কেমন বোধ হয়?
হ্যাঁ, একদম লাগনি বটে। এই বাবা, ঝাড়খণ্ডকে একটু ধ্যান দেওয়া হোক, জোড়া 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 দেওয়া হোক ঝাড়খণ্ডকে।
হ্যাঁ,
যাই হোক, আমরাও শখে রাখিয়েছি লড়াই দেখার জন্যেই, লড়াই দেখাবো।
আর বিভূতিভূষণকে কোনো বলতে চাও কি তোমার তরফে
না না, ওনাকে কি বলবো, ওনাকে দেখুন, বন্ধুত্বর খাতিরে ওনাদের বাবুদের সাথে তো আমার গল্প সল্প হয়েই, ওনাদেরকে ওইটাই বলছি, যেমন ঝাড়খণ্ডকে আমাদের জোড়াটা দেয় আর কি, এইটাই আমি বলতে চাইছি আর কি।
যে জোড়া দেওয়ার জন্য? হুম হুম হুম।
মনোরঞ্জনের জিনিস বটে, মনোরঞ্জন করা হোক, সবাই মিলে ফুর্তি করা হোক, খেলতে তন্দুরুস্ত হোক।
খেলতে কেমন দেখাবে? তা ঠিক আছে, তাহলে যাও তাহলে।
ঠিক ঠিক।
নমস্কার, এস ইউ মানভূম চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা হাই ভোল্টেজ আপডেট দিতে চলেছি, আপডেট দিতে চলেছি। দেখি আজকে মহাশয়কে পাই গেছে, তো বলে কি কোথায় কি ব্যাপার, তো বলে নমস্কার।
নমস্কার,
তো বলে আপনার নাম আর পরিচয়?
আমার নাম রহিন মাহাতো, গ্রাম গিরগিডি, পোস্ট বেড়দা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো বলে হঠাৎ কোথায় যাওয়া?
হঠাৎ যাচ্ছি, একটা আপডেট সকাল পাইছি, তো বলি টুকু যাই তাহলে আড়াবাদ আধার দিতে।
হ্যাঁ,
তখন এই আমার ভাইকে বলছি চল তাহলে যাওয়া যাক।
তো আড়াবাদে কবে মেলাটা?
হ্যাঁ, কদিন উঠে আসেনি, দুদিন, ভাদর দুদিনে
আসিনি আসিনি ভাদার।
তো বলি কেমন প্রাইস
প্রায় 51,000 সে
হ্যাঁ বলছে মাথা না দিলেও
আর কেমন?
মাথায় দিলেও প্রাইজ দিব।
প্রায় তারপরে বলছে মানে যদি হয়
তো কোন মালিককে ওটা ডাক্তার দেয়?
ডাক্তার দিয়েছে বিভূতিভূষণ মাথা।
আমি বলতে পারতাম।
তো মোটামুটি কেমন জোর নিব বলে?
জোর ওপেন চ্যালেঞ্জ
জোর এখন ওপেন চ্যালেঞ্জ করেছে,
তো জোড়া তো আধার তো দিতে, তো তোমার কাড়া কবার জয়ের পরে?
জয় আমাদের জয় আছে, আমাদের চারবার লাগে জয় আছে, গাঁয়ে দুবার বাইরে দুবার।
আর কাড়া জয়ে চারিবার লাগা জয়ে গাঁয়ে দুবার আর বাইরে দুবার,
তো বাইরে কোথায় কোথায় লাগে?
বাইরে তোমার
বাইরে লাগাচ্ছি অযোধ্যা ডি বছর লাগাচ্ছি 51,000 মারিছি, আর গত বছর লাগাচ্ছি
আর কাসমারে
কাসমার মারছি 31,000।
আর বলি এখন তো বলি জোরটা যদি দে তো লাগার কেমন সম্ভাবনা?
আর ওগুলো গ্রামে বসলো দুবার লাগার ওটা দেখো নদী নারী সিঙ্গি ধারি বলার মধ্যে তুমি বিশ্বাস করতে নাই, তবে দিলে লড়াই দেখাবো, এইটুকুটা আমার কোনো বড় বলিও নাই, পরিষ্কার।
ওটা আপনার হবে এখন নাই বলছে।
তো মা কি বিভূতিভূষণকে কি বলতে যাও?
আমি বলছি যদি যাচ্ছি যদি কনফার্ম করবো ভালো হয়, যাক দর্শককে লড়াই দেখাবো, এইটুকুটা
কনফার্ম করার আগে
আপডেটটা যে হিসাবে থাকলো সেই হিসাবে আমরা যাচ্ছি, বুঝতে পারলি?
ছাড়িয়েছে। অন্য কথা আমি বলছি যাচ্ছি, বললো যে বললো নাই,
মানে না
না না, হ্যাঁ,
হ্যাঁ তোমাকে দেখ
আমি বলছি
একটু ওইটা কাটিয়ে।
তো আড়াবাইদ তো জোড়া ওরা ওপেন চ্যালেঞ্জ করেছে, বলছে প্রাইজ বাইরে যে আনা কাড়া সেলা যদি মানে আসে তাহলে বলছে মানে তুরন্ত ইহা হবে, মানে কনফার্ম হবে।
তো কেমন জোড়া নেবো বলে? হুম হুম তো ওটা তো আর নয়নদা আরেকটা জিনিস বলেছে যে যদি ঢের হয়ে যায় তাহলে কমেন্ট হিসাবে ইয়ে করবো, সেটাই কি আপনারা সন্তুষ্ট আছে যে কমেন্ট?
না, হ্যাঁ সেটাই সন্তুষ্ট আছি সেটাও, ওটা কোনো নাই।
হ্যাঁ।
যদি কি বল মানে আমার বেশি আর আছে থাকতেও পারে, ওটা তো বলার ইহা নাই, থাকতেও পারে।
হুম হুম হুম।
যদি আসে তাহলে মানে কমেন্টে যদি হয় তাহলে হবে, কারণ যদি মানে দর্শক নাই চায় তাহলে নাই হবে ওটা তো।
51,000 বললে কেন আর আমরাও লড়াই দেখছি না,
আর তারপরে
তো ঠিক আছে,
51,000 মারিছে
আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো প্রথমে জানতে চাই যে কোন জায়গায় যাওয়া আছে,
আমরা যাচ্ছি আড়াবাদ।
তো কি আড়াবাড়ি কিসের জন্য?
আজকে একটা আপডেট বেরিয়েছে, তো 1 নম্বর কাড়ায় ওপেন চ্যালেঞ্জ আছে, সেটাই আমরা নাম দিতে যাচ্ছি।
তো ওটার প্রাইস কত এবং কোন মালিক?
প্রাইজ আছে 51,000 টাকা, খুঁটায় বাঁধলে 10,000 টাকা।
হুম
হ্যাঁ, আর একটা জিনিস বিশেষ করে আমাদের যাওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে গায়ের কাড়াই বলেছে যে মাথা না দিলেও প্রাইজ দিব।
হুম হুম
হ্যাঁ, আর একটা ওটা হলো, আর একটা 2 নম্বর হচ্ছে যে প্রাইজ মারা কাড়া পালে আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করব।
হুম।
সেই উদ্দেশ্য নিয়ে আমরা নাম দিতে যাচ্ছি।
তো নয়নদা আরেকটা জিনিস বলেছে যে ভিডিওর মাধ্যমে যে যদি ঢের গিলা হয় তাহলে কমেন্ট হিসেবে ওটাই হবে, ওটাই সন্তুষ্ট আছে না কেমন?
হুম হুম সন্তুষ্ট হয়ে আছি, কিন্তু একটা জিনিস হচ্ছে কি যে আমরা যে ঢের গুলা ওগুলা তো সুযোগই দিনে। নয়ন দা 21,000 31,000 টাকা বলেছিল যদি জিতে হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করব, কিন্তু আমরা 51,000 টাকা মারিয়েছি।
হুম হুম
ওটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের ইউটিউবে সবাই জানে, অযোধ্যা ডে আমরা লালমোহন মাহাতোর কাড়াটাকে 51,000 টাকা মারিয়েছি, সেই কাড়াটায় নাম দিতে যাচ্ছি। তো সেই নয়ন দাকেইটুকু রিকোয়েস্ট করে বলছি যে যাতে করে মানে জটটা কনফার্ম করে, সেটাই বলছি।
আধা ঘন্টা হুম।
আর সেটা 2 মিনিট লাগে নাই, আধা ঘন্টা লাগে কনফার্ম করেছে, ওটা সবাই জানে।
আর বিভূতি ভূষণকে কি বলতে?
বিভূতিভূষণ দাকেও এটাই বলবো যে আমরা যাচ্ছি, তাহলে আমরা আধারটা দেওয়ার সঙ্গে সঙ্গে যেমন আমরা কনফার্ম করে।
না না, ওটা তো বলেছে নয়নদা যে বলছে ঢের গিলা যদি ইয়া আসে তাহলে কমেন্ট ইয়া করবো। সেই
ওদের ব্যক্তিগত ব্যাপার বটে।
আচ্ছা আচ্ছা, দেখো ওটা নয়নদার কথা হিসাবেই আমরা যাচ্ছি, কারণ বলেছে যে তুরন্ত কনফার্ম করব।
ও তো বলেছে কনফার্ম করবো, বলেছে তোর তো বলেছে। হুম।
এমনকি এখন একেলে 5টা নাম কিসে পড়ে, হয়তো 1 নম্বর যেটা প্রথম নাম দেয় সেটা পছন্দ না হলে 5টাকে ভালো, তাইলে নয়নদাকে দোষ দিছি নাই, কিন্তু আমরা ব্যক্তিগত মতে বলছি যে আমরাও যেটা যাচ্ছি যে এটাকে ডিনাই করার মতো মানে মেলা লয়। মেলা লয় বলতে কিরকম, যে এটাকে ডিনাই করতে পারবে না, কেন নাই পারবে না? ও দাদা 31,000 টাকা জিতে কাড়াকে জোড় দিব বলেছে, আমরা 51,000 টাকা মারা কাড়াই জোড় দিতে যাচ্ছি। সেই হিসাবে বলছি যে সঙ্গে সঙ্গে জোড়াটা কনফার্ম করলে আরো ভালো হয়, এটুকুই বলছি।
তো এই আশায় এই দেখেন।
হ্যাঁ, ওই আশা নিয়েই যাচ্ছি।
আর যদি হয়তো বলে যায়নি যে ওগুলাকে দেখি।
হ্যাঁ, বলে মানে কি, শোনো, কমেন্ট জিনিসটা কখন আসে, হয়তো আমাদের আগে 5টা নাম পড়েছে,
হুম
সেইটা।
5টা নাম পড়েছে, আমরা তারপরে যেয়ে পৌঁছেনি, তখন কমেন্ট আসে যে কাকে দিলে ভালো হয়।
হুম হুম
এইবারে ও দাদারা মেলাটাকে যে ওদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমি বলবো যে যেদিন মেলাটাকে যে আমরা সেই দিনেই পৌঁছেছি, মানে ইউটিউব সকালে বাড়িয়েছে, আমরা সন্ধ্যাবেলায় যাচ্ছি।
হুম
তো এই উদ্দেশ্য নিয়ে বলবো যে অতটা তো আমরা সুযোগ দিলে, আর তারপরে দর্শক পাবলিক তো সবাই দেখছে, সবাই তো বিচার করবে যে কাড়াটা পালাইছে নো মারিয়েছে
হুম হুম।
আমারই।
নো নাই মারে, ওটা তো সবাই বিচার করবে।
ঠিক আছে, আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। নমস্কার।